Hello, welcome my channel Riya's lifestyle. তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে কিন্তু চলে এসেছি মেলায়। মেলাতে কি কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে তোমরা দেখতে থাকো। প্রথমে কিন্তু এখানে আমরা টোটোতে বসে পড়েছিলাম, আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ বাইরে গেলে ও কিন্তু খুব শান্ত। এদিকে রাস্তায় যখন খেলা টেলা দেখছিল তখন কিন্তু আবার খুব মানে দেখবে, পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবে।
ও শোনা, একটু কথা বলো। Hello guys, hello guys.
চলো দেখতে থাকো।
সোনা
আমি ভিডিওর ক্লিপগুলো নিচ্ছিলাম বলে আমার বর বলছে যেখানে সেখানে ফটো তুলতে ব্যস্ত হয়ে যায়, কীরকম মুখ করছিল, তাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আর এখানে পাশে একটা মন্দির ছিল, রাধাকৃষ্ণ মন্দির, দেখো কত সুন্দর। আর পাশেই কিন্তু একটা অনুষ্ঠানও হচ্ছিল। এত বছর বিয়ে হয়েছে, আজকের দিনে যে এখানে কোনো রকম মেলা হয় সেটা কিন্তু জানি না। আজকেই প্রথম জানতে পারলাম যে 15ই আগস্টের দিন থেকে এই মেলাটা নাকি শুরু হয়। দেখতে পাচ্ছ আজকের দিনে যেহেতু শুরু হয়েছে তেমন একটা ভিড়ভাট্টা নেই, সবে নতুন নতুন সব কিছু, সেরকম একটা মানুষজনও ছিল না, ভিড়ভাট্টা ছিল না। আমরা প্রথম দিনে গেছি, পরে একদিন পারলে যাবো, চেষ্টা করব যখন পুরো ফুল মেলাটা বসবে। এখন কিন্তু সেরকম একটা জিনিসপত্র নিয়েও কেউ বসেনি, মানুষের সংখ্যাও খুব কম কম ছিল। আর এদিকে আমার ছেলে বলছিল যে ওর বাবাকে টানছিল যে ওই মেলাতে ওই মিকি মাউসের মধ্যে উঠবে, তো আমিও প্রথমে ভয় পাচ্ছিলাম, আর ছেলে তো তারপর সামনে নিয়ে গেলাম। দেখো তোমরাই দেখো নিজের চোখেও কী করলো। ওর বাবাকেও তো প্রথমে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। প্রথমে কি সাহস, বীর পুত্র আমার, তারপর যেই গেছে সামনে দেখো দেখো কি করে।
যাও যাও। হ্যাঁ, ভয় পাচ্ছে, যাও। কেন সোনা, যাও। ভিতর ডিম
না, তোমার জন্য না বাবা।
ওটা ও ছাড়তে পারবে। ওই গাড়িগুলো চালাচ্ছে না, চুপ করে বন্যার মতো বসে আছে।
একটু মঞ্চটা ফাঁকা করি, আমরা পরে অনুষ্ঠান শুরু করছি। একটু হ্যাঁ। আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোলন উৎসব মানে মহা সমারোহে আপনারা আনন্দ করেন, কিন্তু আপনার আমার আনন্দটা যেন কোনো আপনি অন্যের
কোনটা নিবি, কোনটা হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখাও। ওর এটা ভালো লাগছে না।
নমস্কার।
ও নিক না, ও কোনটা নেবে তুমি নাও, তুমি হাত দিয়ে নাও।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় পৌরপতি শ্রদ্ধেয় বিমান কিশোর সাহা মহাশয়কে, যার উদ্যোগে এত সুন্দর মেলা, যার উদ্যোগে এই মেলা দ্বিতীয় বছরে পা দিয়েছে, আমাদের সকলের প্রিয় মানুষ তিনি।
বলছে
এবারে আজকের এই ঝুলন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন নবদ্বীপের
পছন্দ করতে শিখে গেছে তোমার ছেলে। তোর এত ভালো গাড়ি থাকতে এটা পছন্দ হলো? ওয়াও।
বিশিষ্ট কবি ও সাহিত্যিক জনাব সিরাজুল ইসলাম মহাশয়।
অন্যগুলো দেখ কত সুন্দর সুন্দর।
কিন্তু বাড়ি চলে এসেছি। দেখো অনেক কিছু কেনাকাটা করলাম, এই দেখো সব কিছু এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো আগে একটু রেস্ট নিয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর এগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি, দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখানে যেগুলো যেগুলো কিনেছি সেগুলো নিয়ে বসে পড়েছি। তো চলো এক একটা করে দেখাতে শুরু করে দিই। প্রথমে ছেলে আমার বায়না করেছিল এই খেলনাটা নিল, ও নিজের জন্য নিয়েছে। রাখ, আর একটা গাড়িও নিয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো গাড়িটা, ওর আনতে আনতেই একদম তছনছ, রাস্তার মধ্যেই ভেঙে ফেললো। দেখি কি করে লাগানো যায়, পরে চেষ্টা করবো লাগানোর। তারপর দেখো দেখাই ছোট ছোট জিনিস, এগুলো কিন্তু আমার মেলার খুব আকর্ষণ করে। এই জিনিসগুলোই আমাকে প্লাস্টিকের দিয়ে দেখতে এত অসাধারণ হয়। দেখো বাটিটা কত সুন্দর, এটার প্রাইস কিন্তু মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। আর এর একটা বোল কিনেছি, এটা কিন্তু অসাধারণ জিনিসটা। এটা হচ্ছে তোমার 40 টাকা পড়েছে। এটা কিন্তু খুবই ভারী মোটা টোটা টাইপের জিনিসটা। এটা হচ্ছে অল্প কোনো তরকারি, চিংড়ির মালাইকারি কিংবা অল্প করে যে ডিম কারি টারি করি, তাহলে এর মধ্যে রাখলে কিন্তু একটা সৌন্দর্য আলাদা হয়। আমার এই জিনিসগুলো খুবই পছন্দ, তো আমি ঘরের জিনিস টুকটাক এরকম বাইরে বেরোলেই কিনি। আরও কিনেছি দেখো দুটো বোতল কিনেছি, এগুলো হচ্ছে অয়েল বোতল। আর সব থেকে মজার ব্যাপার শুনবে, এই বোতলগুলো কিন্তু আমার হাজব্যান্ডই বলেছে নিজে থেকেই কিনতে, কারণ আমি প্রথমে জলের বোতলগুলোতে তেল রাখতাম, আর এই ভুলটা না আমি করে করে দুদিন দুবার তেল খেয়ে নিয়েছি জলের পরিবর্তে। মানে রান্নার পাশে রাখতাম বোতলটা, আর অনেক সময় কি হয় জলের বোতলও থাকতো তেলের বোতলও থাকতো, আমার জল পিপাসা পেতে রান্না করতে করতে আমি না ঢক ঢক করে তেল খেয়ে ফেলতাম। তো বাজে জিনিস আমার সাথে এটা দুদিন ঘটেছে, আজও ঘটেছিল, যে কারণে হাজব্যান্ড আগে গিয়ে আমাকে বললো যে দুটো তেলের বোতলের এগুলো নাও। তো এটা দুটো নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু অতি অবশ্য। এ দেখো, আর এটা নিয়েছি, এটা হচ্ছে তোমার চাউমিন, তারপর যে কোনো শাকসবজি সেদ্ধ টেদ্ধ করে, যে কোনো সবজি টবজি সেদ্ধ করে কিন্তু, দাঁড়া বাবা বলতে দে, এরকম করে ছেঁকে আমরা নিতে পারবো। দেখো দেখাতেও দিচ্ছে না আমার ছেলে, এত বদমাশ। আর এটা ছেলের জন্য পপকর্ন নিয়েছি, ও পপকর্ন খেতে খুবই ভালোবাসে। রাস্তাঘাটে তেমন কিছু খাওয়া হয়নি, কারণ ও খুব জ্বালায় আর ভিড় ভাট্টা থাকে।
এই কৌটোগুলো নিয়ে নিয়েছে। তো দেখো এই কৌটোগুলো কিন্তু 10 টাকা করে পার পিস, খুব বড় কিন্তু এগুলো টিফিন কৌটোর মতো হয়ে যাবে। এবার এতে তুমি কিন্তু অন্য কিছু ভরে ভরে রাখতে পারবে। তো আমি মনে করলাম যে 10 টাকা করে পার পিস যখন দিচ্ছে ভালোই জিনিসগুলো, তো আমি কিন্তু এগুলো দুটো নিয়ে নিয়েছি। আর এগুলো চিনি টিনির কৌটো করা যাবে, গুঁড়ো দুধ, চিনি, তারপর চা পাতি, যা হোক মশলা টশলাও রাখতে পারবো, যে কারণে এগুলো আমি নিলাম দুটো। ও কিছুই দেখাতে দিচ্ছে না, দেখছো বদমাইশি করছে। আর এখানে কিছু জিনিস আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে নিয়ে এলাম। দেখো প্রথমে এই মিউট কালারের লিপস্টিকটা দিয়েছে, ও যা নিজের জন্য কেনে তা আমার জন্যও কেনে। হ্যাঁ দেখো এই লিপস্টিকটা নিউট কালারের এটা দিয়েছে। তারপর নিউট কালারেরই নেল পলিশ, আমার খুবই পছন্দ হয়েছে এই কালারটা। যখন পরবো ওয়েট করছি যে কখন হাতে নেল পলিশটা তুলে এই কালারটা পরবো আর সাথে ম্যাচ করে এই লিপস্টিকটা। তো দেখি কবে এই লুকটা ক্রিয়েট করতে পারি। আর খুব সুইট সুইট দুটো ইয়াররিং দিয়েছে, দেখো খুবই ভালো লাগছে কিন্তু ইয়াররিংগুলো, দেখতেই পাচ্ছ খুব সুইট, খুবই সুইট। তো সেম সেম ও নিজের জন্য কিন্তু এইগুলোই নিয়েছে, তো আমাকেও সেম সেম এগুলোই গিফট করেছে। আর কি এটাতে, ও আর এখানে আরো কিছু জিনিস আছে যেগুলো আমি কিনেছি। ওটা হচ্ছে কি সিকাকাই পাউডার, ওগুলো ওই যে হেয়ার ট্রিটমেন্টের জন্য, হোমে বাড়িতে হোম ট্রিটমেন্ট করবো, সিকাকাই পাউডার ফাউডার এইসব, ফ্ল্যাক্স সিডস, এগুলো অনেকে চিয়া সিডসও বলে, সেই সরি চিয়া সিডসও বলে, সেইগুলোই আমার মনে হয়, আমি বুঝতে পারছি না। না এটা ফ্ল্যাক্স সিডস বেনিফিট। আর এগুলো হচ্ছে আমলা পাউডার আর সিকাকাই পাউডার। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস কিনেছি আমি, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। সেটা এখন এই ব্যাগ থেকে আমি খুলিনি। ও আমার বান্ধবী কিন্তু আমাকে আর একটা জিনিস দিয়েছে, সেটাও শেয়ার করছি, দাঁড়াও একটু ওয়েট করো। এই দেখো আমি আবার এই নোজ পিন কিনেছি। আমার কিন্তু নোজ পিনের খুবই শখ এক প্রকার। এই দেখো ক্যামেরা আসছে, যখন পরবো তোমরা দেখতেই পারবে, বুঝতেই পারবে তখন। আমার ইয়াররিং খুবই পছন্দ। আমার হচ্ছে এখন শুধু ইয়াররিং এর ওপরেই যেন ফোকাস, যে সরি ইয়াররিং না, nose pin, nose pin, so sorry so sorry, nose pin আমার খুব অ্যাট্রাকশন করে, তো আমার ভালো লাগে বেশ। আমাকে দেখবে, আমার ভিডিও যারা ফলো করে হয়তো তারা দেখতে পাবে যে আমার ভ্যারাইটিস ভ্যারাইটিস নোজ পিন পরি আমি, খুবই ভালো লাগে আমার নোজ পিন পরতে। আর একটা জিনিস আমার বান্ধবী দিয়েছে, চলো সেটাও শেয়ার করি। তো নিয়ে চলে এসেছি, দেখো এই ব্যাগটা বান্ধবীর গিফট করেছে। ব্যাগটা কিন্তু আমি মেলাতে নিয়েও গেছিলাম, যারা যারা পুরো ভিডিওটা দেখলে তারা হয়তো বুঝবে। এই ব্যাগটা ও আমাকে বিকেলবেলা দিল। দেখো এখানে ওয়ার্কগুলো কিন্তু খুবই সুন্দর। আমার এক নজরে এই ব্যাগটার খুবই পছন্দ হয়ে গেছিলো, কালারটা এত অসাধারণ কালার। আর ফ্রেন্ড যে বান্ধবী যে গিফট করেছে সেও একই নিয়েছে, কিন্তু তার কালারটা হচ্ছে পার্পেল আর হোয়াইটের মধ্যে, আমারটা হচ্ছে দুধে আলতা আর হোয়াইটের মধ্যে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা আবার বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার হেল্প করে আমার পরিবারের একটা সদস্য হয়ে যেও। আর চলো দেখা হচ্ছে তাহলে নতুন আরেকটা ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, গুড নাইট।